রবিবার হাওড়ার জগাছার স্বেচ্ছাসেবী সংগঠন মানবিকের উদ্যোগে শুরু হলো তিন দিন ব্যাপী অনুষ্ঠান। প্রথম দিন রবিবার অনুষ্ঠিত হলো রক্তদান শিবির, যেখানে অনেক রক্তদান রক্তদাতা রিটেক যেখানে অনেক রক্তদাতা রক্তদান করেন। সংগঠনের সম্পাদক বিপ্লব সরকার জানান, সোমবার এখানে অনুষ্ঠিত হবে সঙ্গীতানুষ্ঠান, মঙ্গলবার অনুষ্ঠিত হবে বিনা ব্যয়ে চক্ষু পরীক্ষা শিবির। রবিবার এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাওড়া শিবপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মহেন্দ্র শর্মা। তিনি বলেন, লোকসভা সাংসদের বহিষ্কার নিন্দনীয় ঘটনা, এভাবে বিরোধীদের মুখ বন্ধ করা যাবে না। শিবপুর বিধানসভা এলাকায় এর বিরুদ্ধে প্রতিবাদ হচ্ছে ও হবে বলে তিনি জানান। এই অনুষ্ঠানে সংগঠনের পক্ষ থেকে উপস্থিত ছিলেন দেবাশিস গুপ্ত, বিমল কুণ্ডু, দীপঙ্কর ধারা ও কল্যাণ আশিস গুপ্ত প্রমুখ।
বহিষ্কার করা এ সম্পর্কে কী বলবেন?
তো আমরা বারবার বলছি যে কেন্দ্রে একটা এমন সরকার চলছে যে সরকার গণতন্ত্রকে হত্যা করছে। আমরা কোনোদিনই কোনো সময়েই গণতন্ত্রের পীঠস্থান হচ্ছে লোকসভা, স্বাভাবিকভাবে সেইখানে কথা বলতে গিয়ে সেই কথা বলার জন্যে তাদেরকে বহিষ্কার করে দেওয়া হবে। আর শূন্য বিধানসভার ভেতরে ভারতবর্ষের ইতিহাসে এতজন মানুষকে বহিষ্কার, আমরা মনে করি গণতন্ত্রের হত্যা হচ্ছে এবং এটা স্বৈরাচারী সরকার চলছে, যে স্বৈরাচারী সরকার বিরোধী পক্ষের কণ্ঠ শুনতে চায় না। স্বাভাবিকভাবেই তারা বিরোধী শূন্য করে দিয়ে নিজস্ব কথাই কেবল বলতে চায়।
জেলায় জেলায় এর বিরুদ্ধে প্রতিবাদ হচ্ছে। শিবপুর কেন্দ্র থেকে আগামী দিনে এই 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 প্রতিবাদ কর্মসূচি কীভাবে পালন করা হবে?
এই ঘটনাটার সাথে সাথেই আমাদের শিবপুর কেন্দ্রের প্রত্যেকটি যে দশটি ওয়ার্ড আছে, এখন যেটা চোদ্দোটা, পুরো নতুন বললে চোদ্দো, পুরনো হলে দশ, প্রত্যেকটা ওয়ার্ডেতেই আমাদের প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে, প্রতিটা জায়গাতেই আমাদের মিছিল হয়েছে এবং এই অগণতান্ত্রিক সিদ্ধান্তের বিরুদ্ধে আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
দাদা, একটা বিষয়, শিবপুর কেন্দ্রের সাতত্রিশ নম্বর ওয়ার্ডের সাতটাগাছি বাস স্ট্যান্ডে ওখানে ম্যানহোলগুলো প্রায় সব ম্যানহোলগুলো খোলা এবং ডেলি না ডেলি কোনো একটা অঘটন ঘটে যাচ্ছে, কী বলবেন?
বিষয়টা আপনার মাধ্যমে আমি জানলাম, সেটা আমার কাছে জানা ছিল না। আমি আমার সাধ্যমতো চেষ্টা করব পৌর প্রশাসনকে বিষয়টা জানাতে, যাতে অনতি বিলম্বে যদি কোনো জায়গায় আপনি দেখে থাকেন বা থাকে, সেটা নিশ্চয়ই তা যত দ্রুততার সাথে সেই ম্যানহোলগুলো বুঝিয়ে দেওয়া যায়। আমি আমার সাধ্যমতো প্রশাসনকে, পৌর প্রশাসনকে জানাবো যাতে কাজটা দ্রুততার সাথে সম্পন্ন হয়।
দাদা, আজকে এই অনুষ্ঠানে এসে কেমন লাগছে?
অত্যন্ত ভালো লাগে এই কারণে যে আমরা যে শব্দটা উচ্চারণ করি কেবল বইয়ের পাতায় না রেখে মানবিক এটা বাস্তবে রূপ দেওয়ার জন্যই তারা এই উদ্যোগটা নিয়েছেন। দেখুন, একজন রক্তের দরকার, আজকে তারা এগিয়ে এসে রক্ত দিচ্ছে, জানেন না এই রক্তটা কে পাবে। তো সবসময় কেউ না কেউ অপেক্ষা করছে হাসপাতালে তার বাড়ির লোকেদের জন্য এক বোতল রক্ত। আর আজকে সেটা মানবিক মুখ নিয়ে দেখুন, তারা দলমত নির্বিশেষে প্রত্যেকে আজকে যে কোনো ধর্মের মানুষ এসে রক্ত দিচ্ছেন। এরপরে এখানে একটা ব্লাড টেস্ট চলছে, যেখান থেকে তাদের সুগার তো এই মুহূর্তে তো একটা খুব ভয়ঙ্কর ব্যাপার, সেটা হচ্ছে। তারপরে গ্রুপ টেস্ট হচ্ছে। স্বাভাবিকভাবেই যেহেতু ক্রিসমাস আসবে, তার জন্যে তারা মানবিক আগামীকাল আবার সঙ্গীত অনুষ্ঠান আয়োজন করছে, তারপরে আবার স্বাস্থ্য পরীক্ষার আয়োজন করছে। এইগুলো নিয়েই তো সমাজবদ্ধ মানুষের নাগরিকদের সহনাগরিক হিসেবে পশ্চিমবঙ্গের কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্য সেগুলোকে বজায় রাখার এই প্রয়াস তারা নিয়েছে, আমায় আহ্বান করেছে, এর জন্য আমি তাদের কাছে কৃতজ্ঞ।
হাওড়ায় প্রথম ক্রিসমাস কার্নিভাল হচ্ছে, কি বলবেন? প্রথমবার।
দেখুন, হাওড়ার প্রথম ক্রিসমাস কার্নিভাল হচ্ছে, এই শব্দটির সাথে একমত আমি নয়, কারণ ক্রিসমাস কার্নিভাল আজকে নয়, সবসময় হয়ে এসেছে। হয়তো আলাদা রূপে আলাদা বর্ণে সেটাকে একটা নতুন মাত্রা দিয়ে হয়তো আর ইকো পার্কে সেটা শুরু হয়েছে। সুতরাং কার্নিভাল প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে, কারণ আমরা সর্বধর্ম সমন্বয়ে বিশ্বাসী মানুষ, নানা ভাষা নানা মত নানা পরিচয়। হ্যাঁ, তো আমরা বলি না বিবিধের মাঝে দেখো মিলন মহান, নানা ভাষা নানা মত, তো আমরা বলি। স্বাভাবিকভাবেই আমাদের কাছে বড়দিন, পয়লা জানুয়ারি, ঈদ, বুদ্ধ পূর্ণিমা, দুর্গা উৎসব, হ্যাঁ, মুখ্যমন্ত্রীর কথায় ধর্ম যে যার উৎসব সবার।